নমস্কার বন্ধুরা, welcome to Sampa 's kitchen. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ আলু মটরের ঘুগনি একটা রেসিপি। এটা রুটি পরোটা কিংবা মুড়ির সঙ্গে খেতে জাস্ট অসাধারণ লাগে। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে আমি আমার প্রয়োজন মতন মটরশুঁটি বা কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এবার আমি মটরশুঁটিগুলো দানা আমি বেছে নেব। আমি সবগুলো দানা বেছে ফিরে আসছি। দেখুন, আমি কিন্তু এখানে সবগুলো দানা বেছে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। আপনারা চাইলে এখানে রিফাইন তেল দিয়েও ঘুগনিটা তৈরি করে নিতে পারেন। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, ফোড়ন হিসাবে দিয়ে দিলাম তিন টুকরো দারুচিনি আর একটা তেজপাতা আমি মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে গোটা জিরে। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এখানে আমি আদা কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে আমি এক মিনিট ভালোভাবে নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি এখানে একটা টমেটো আমি বেটে রেখেছিলাম, সেই টমেটো বাটাটাই দিয়ে দিলাম। এবার আমি গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। এখানে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচের থেকে একটু কম দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর হাফ চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি ভালোভাবে মশলাটা কষে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসছি। আমার এখানে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখানে মশলাটা ভালো মতন আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি ছোট ছোট করে কেটে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সিদ্ধ করা আলুটাই আমি দিয়ে দিলাম। সেই সাথে সাথে কড়াইশুঁটিটা আমি দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখানে একটুখানি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে আমি এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো করে তিন থেকে চার মিনিট ধরে আমি একসাথে সব কিছু কষে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে কিন্তু আমি কষে নিয়েছি, আর আপনারা এইভাবেও কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে এইভাবেও। এবার আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। আমি এখানে আমার প্রয়োজন মতন জল দিয়ে দিলাম, আপনারা আপনাদের প্রয়োজন মতন জল দিয়ে দেবেন। জলটা দেওয়া হয়ে গেলে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার ফুটতে দেবো। আমার এখানে ঝোলটা ভালোভাবে ফুটে গিয়েছে। এবার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেব, একটু নাড়িয়ে নেব।
নাড়িয়ে নিয়ে এবার আমি আরও পাঁচ মিনিট আমি একটু জাল করে নেব। আমি এখানে আরও পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে আবার ভালোভাবে নাড়িয়ে নেব। এখানে আমি একটু ঝোল ঝোল রাখবো, কারণ ঠান্ডা হয়ে গেলে আলুর থেকে ঝোলটা একদম টেনে যাবে। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে মটর আলুর ঘুগনি রেসিপি। এটা আমি সার্ভ করলাম পালং পরোটার সাথে। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার ঘুগনিটা। দেখতে কিন্তু যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল বন্ধুরা। দেখুন আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।